প্রথম বর্ষপূর্তি উপলক্ষে ঠাকুরগাঁয়ের Baliadangi তে শীতবস্ত্র বিতরণ করেছে স্বেচ্ছাসেবী সংগঠন আগামীর পথে যুব উন্নয়ন সংগঠন। মঙ্গলবার সকালে ভানোর ইউনিয়নের নিয়ামতপুর বারোবিঘা এলাকার একটি ঈদগাহ মাঠে শতাধিক শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন সংগঠনটির সদস্যরা। বিতরণের সময় বক্তব্য দেন আগামীর পথে যুব উন্নয়ন সংগঠনের সভাপতি শাহ আলম, সহসভাপতি রিফাত উজ্জামান, সাধারণ সম্পাদক রাজিউর রহমান, মহিলা বিষয়ক সম্পাদক তাসলিমা ও সহসাধারণ সম্পাদক ফজলুল ইসলাম প্রমুখ। আলহাজ মোহাম্মদ আব্দুল সামাদের সভাপতিত্বে এতে আরও উপস্থিত ছিলেন সংগঠনটির সহসাধারণ সম্পাদক ইসলাম উদ্দিন, কোষাধ্যক্ষ মিরাজ রফিকুন নবী প্রমুখ। প্রবাসী আবদুল্লাহ আল মামুনের অর্থায়নে শীতবস্ত্র বিতরণ শেষে সংগঠনটির কার্যক্রমের পরিকল্পনা জানান স্বেচ্ছাসেবী সংগঠন আগামীর পথে যুব উন্নয়ন সংগঠনের সদস্যরা।
আগামীর পথে যুব উন্নয়ন সংগঠন একটি মানব সেবামূলক সংগঠন। এটির মাধ্যমে আমাদের সামাজিক যে উন্ন সামাজিক, সাংস্কৃতিক, পরিবেশ এবং স্বাস্থ্যগত উন্নয়নে আমরা মানুষের পাশে সবসময় দাঁড়ানোর চেষ্টা করব। আমরা চাই আমাদের সাত, আট, নয় নম্বর ওয়ার্ডের পাশাপাশি ভানোর তথা গোটা Baliadangi র উন্নয়নে ভূমিকা পালন করতে।
আমরা আমাদের যুব উন্নয়নের সংগঠনের পক্ষ থেকে পরবর্তীতে নারীদের শারীরিক, মানসিক এবং শিক্ষাগত বিকাশে সাহায্য করব।
ফোকাসে রাখতেছি যে আগামী দুই বছরের মধ্যে যাতে আমাদের ভানুর ইউনিয়নের প্রত্যেকটা গ্রামে অসহায় মানুষের মাঝে যাতে আমরা কম্বল বিতরণ করতে পারি।
তো আমরা চাই যে আগামী দুই বছরের মধ্যে আমরা সবাই মিলে যাতে ভানুরের প্রত্যেকটি এলাকাতে গরিব মানুষের মাঝে কম্বল বিতরণ করতে পারি, এই চেষ্টায় থাকবে ইনশাল্লাহ।